হ্যালো গাইজ, ফ্রি ফায়ারের নতুন আরেকটা গেম নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আজকে আমি পিকে নামবো, কিন্তু এটা কি করেছে গ্যারেনা। গ্যারেনা প্রত্যেকবার নতুন নতুন আপডেট দিয়ে আমাদের পিকটা অন্যরকমের করে দিচ্ছে।
Heads up! Enemy dropping close.
এবার দেখো কিরম করে দিয়েছে পিকটা। গ্যারেনা আমাদের সেই পুরনো পিকটাই ভালো ছিল, এখনকার এই পিকটা সরিয়ে সেই পিকের ভাঙা ঘরটা দিয়ে দেয় গ্যারেনা।
Got a gun.
এইসব নতুন নতুন আপডেট নিয়ে আসা। এই তো কত সুন্দর লাগছে, কিন্তু এটা দেখে কোনো লাভ নেই। আমাদের আগের পিকটাই দরকার, এই পিকটা ভালো নয়। কেউ যদি এই পিকটা যদি ওই পুরনো পিক ফিরে নিয়ে আসতে চাও তাহলে এই ভিডিওতে বেশি বেশি করে সবাই কমেন্ট করুন, গ্যারিনার কাছে অবধি যেন চলে যায়।
Capturing the Lotus Lamp.
আর এইটা আবার নতুন কি একটা অ্যাড করেছে কি জানে। আর এই পিকটা দিয়ে দেওয়ার পর আবার এই পিকের ভেতরে গ্লিচ দিয়ে দিয়েছে। দেখো এই বান্দায় কত গুলি মারবো যে গায়ে গুলি লাগছে না বা ড্যামেজই দিচ্ছে না। দেখতে পাচ্ছ কত ড্যামেজ দিচ্ছি তাও মরছে না, আর গুলি গায়ে লাগছে না, আর আমাকে মারছে আমি মরে যাচ্ছি। তাহলে এটা কি করে হবে? এই সামনে গাড়ি গাড়ি নিয়ে এখন এই যে দুজন আছে এরকম, আমাকে এখন সেফে যেতে হবে। এখানে আলাম, এই দেখো এখান থেকে ভিডিওটা শেষ করলাম আমি।